এইখানে একদিন দুইজন সঙ্গিনী সহ তিনি ধ্যানে বসিয়াছেন। ধ্যান ভঙ্গ হইলে সঙ্গিনীরা দেখেন মা গভীর ধ্যানে নিমগ্না, পাষাণ প্রতিমার মতো নিশ্চল। বহুক্ষণ পরে ধ্যান শেষে মা বলিতেছেন, ও যোগিন, আমার হাত কই, আমার পা কই? সম্পূর্ণ দেহজ্ঞান রহিত এই উচ্চতম সমাধির পরেও তিনি দিনকতক নানা বর্ণের জ্যোতির মধ্যে তাহার চিত্ত লীন হইয়া যাইত এবং মনও সর্বদা অন্তর্মুখ থাকিত। কিছুদিন পরে মা গোলাপ মা, যোগিন মা, লক্ষ্মী দিদি ও কয়েকজন অন্তরঙ্গ ত্যাগী ভক্ত সহ পুরীধামে যান। পুরী মন্দিরের পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি মায়ের কথা পূর্বেই শুনিয়াছিলেন। তিনি মাকে পালকিতে করিয়া মন্দিরে লইয়া যাইতে চাহিলে মা বলিলেন, না বাবা, আমি দীনহীন কাঙালিনীর মতো তাকে দর্শন করতে যাব। শ্রীরামকৃষ্ণ কখনো জগন্নাথ দর্শনে আসে নাই। এই কথা স্মরণ করিয়া মা তাহার ফটো আঁচলে ঢাকা দিয়া মন্দিরে লইয়া যান এবং পরম প্রীতিভরে তাহাকে জগন্নাথ দর্শন করান। মা বলিতেন, ছায়া কায়া সমান। সকালে ও সন্ধ্যায় প্রভুকে দর্শন করিয়া লক্ষ্মীর মন্দিরে মা অনেকক্ষণ ধ্যানমগ্না থাকিতেন। এইভাবে পুরীতে 4 মাস কাটাইয়া কলিকাতা ফিরিয়া মা আঁটপুর তারকেশ্বর হইয়া কামারপুকুরে যান। প্রায় 1 বৎসর পরে কলিকাতায় আসিয়া তিনি মাস্টার মহাশয়ের ভবনে উঠেন। তখন ভক্ত বলরাম বসুর খুব অসুখ চলিতেছে। শেষ সময় নিকটে থাকিবার জন্যে মা তাহার ভবনে আসিলেন। কয়েকদিন পরেই শ্রী শ্রী মায়ের চরণপদ্ম দেখিতে দেখিতে বলরাম পুণ্যলোকে চলিয়া যান। শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে কিছুকাল কাটাইয়া মা আবার বেলুড়ের নিকট ঘুষুড়িতে তপস্যায় মগ্ন হন। এই স্থান হইতেই নরেন্দ্রনাথ তাহার আশীর্বাদ লইয়া পরিব্রাজক বেশে বাহির হইয়া যান। শ্রীরামকৃষ্ণের বার্তা বহন করিয়া আমেরিকা যাইবার প্রাক্কালেও স্বামীজি মাদ্রাজ হইতে মায়ের আশীর্বাদ প্রার্থনা করিয়া পত্র দেন। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে থাকাকালেই একদিন মায়ের দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ ঘাটের সিঁড়ি দিয়া নামিতে নামিতে গঙ্গায় মিশিয়া গেলেন, আর নরেন্দ্র সেই জল জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিয়া চারিদিকে ছিটাইয়া দিতেছেন। অমনি অগণিত নরনারী জ্ঞান ভক্তি মুক্তি লাভ করিয়া ধন্য হইয়া যাইতেছে। মা নরেন্দ্রের জীবনে মহৎব্রত বুঝিলেন আর দেখিলেন ঠাকুর তাহার হাত ধরিয়া রহিয়াছেন। স্নেহশীলা জননী প্রিয়তম পুত্রকে বিপদসংকুল বিদেশ যাত্রার অনুমতি দিলেন ও অজস্র আশীর্বাদ সহ তাহার বিজয় কামনা করিলেন। স্বামীজিও পরবর্তীকালে বলিয়াছেন, মায়ের আশীর্বাদেই এক লাফে হনুমানের মতো সাগর ডিঙিয়েছি। মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণের অধিক। শ্রীরামকৃষ্ণ শক্তিস্বরূপা সংঘজননী সকলের অলক্ষ্যে সর্বদা সন্তানদের কল্যাণ ধ্যানে নিমগ্ন থাকিতেন। এত তপস্যা ও দর্শনাদির পরও মায়ের বিরহ বেদনা দূর হইল না। মাঝে মাঝে যেন কিসের অভাবে মনটা হু হু করিয়া উঠিত।
এই সময় মা একটি সৌম্য সন্ন্যাসী মূর্তিকে তাহার কাছে ছায়ার মতো ঘুরিতে দেখিতেন। একদিন সন্ন্যাসী বলেন, পঞ্চতপা করো, শান্তি পাইবে। বৈশাখের প্রখর সূর্য মাথার উপর রাখিয়া ও চারিদিকে চারিটি অগ্নিকুণ্ড জ্বালিয়া যোগিন মার সঙ্গে মা উদয়াস্ত জপ করিতে থাকেন। 5 দিন এইরূপ করার পর মহাব্রত পূর্ণ হইলে মায়ের হৃদয় শান্তিতে ভরিয়া উঠিল। শরীরের রং কিন্তু তামার মতো হইয়া যায়। পঞ্চতপা কেন করিয়াছিলেন কেহ এই প্রশ্ন করিলে মা বলিতেন, পার্বতীও পঞ্চতপা করেছিলেন শিবের জন্যে। বলরাম বসু যায়া কৃষ্ণভাবিনী রোগে শোকে জর্জরিত হইয়া স্থান পরিবর্তনের জন্যে বিহারের কৈলোয়ারে যান। মাও ওই দুঃসময়ে তাহার সঙ্গে 2 মাস থাকিয়া তাহার মনে শান্তি দেন। কৃষ্ণভাবিনী বলরামবাবুর ভগিনী। তাহার মাতা হুগলি জেলার অন্তঃপাতি স্বগ্রাম আটপুরের দুর্গোৎসবে নিমন্ত্রণ করায় গোলাপ মা ও যোগিন মাকে লইয়া মা তথায় গমন করেন। পূজার পর জননী ও ভ্রাতাদের লইয়া মা কাশী হইয়া আবার বৃন্দাবনে যান এবং 3 মাস খুব আনন্দে কাটান। ফিরিবার কালে একটি বালগোপাল মূর্তি কিনিয়া আনেন। কয়েকদিন পরে মা স্বপ্নে দেখেন গোপাল বলিতেছে, তুমি আমায় এনে ফেলে রেখেছ, খেতে দাওনি, পুজো করনি, তুমি পুজো না করলে আমাকে কেউ পুজো করবে না। পরদিনই মা সযত্নে গোপালকে পুজো করিয়া ও খাওয়াইয়া ঠাকুরের পাশে রাখিয়া দিলেন। শ্রীরামকৃষ্ণ অপ্রকট হইবার পর 12 বছর কাটিয়া গিয়াছে। বরাহনগর হইতে মঠ এখন আলমবাজারে স্থানান্তরিত। নরেন্দ্র বা স্বামী বিবেকানন্দ প্রাচ্য ও প্রতীচ্যে শ্রীরামকৃষ্ণের মহাবাণী ঘোষণান্তে দেশে ফিরিয়া বেলুড়ে শ্রীরামকৃষ্ণ মঠের পত্তন করিলেন। শ্যামা পুজোর দিন মাকে মঠে আনিয়া স্বামীজি ও তাহার গুরুভাতৃগণ মঠের নতুন জমির চারিদিকে মাকে লইয়া ঘুরিয়া।